নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছে। আমিও খুব ভালো আছি। আজকে হলো মহাঅষ্টমী। আমি জানি দুর্গাপুজোর ভিডিওগুলো আসতে খুবই দেরি হয়ে গেছে, আসলে অনেক পার্সোনাল কারণে আমি ভিডিওগুলোতে দেরি হয়ে গেছে, কিন্তু এখন থেকে আমি ভিডিও রেগুলার দিয়ে দেবো। তাহলে আমি মহাঅষ্টমীর দিনকার কী করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করা যাক। তিথি অনুযায়ী অষ্টমী অনেক সকালে পড়ার জন্য আমরা 7টার সময় অঞ্জলি দিতে গেছিলাম। আর এটাই হচ্ছে আমাদের পাড়ার ঠাকুর। আর অঞ্জলি দেওয়ার পরে আরও পাড়া কিছু ঠাকুর দেখতে গেছিলাম, যেমন এই ঠাকুরটা, এগুলো সব কাছে কাছে ঠাকুরগুলো। তো এগুলো সেই ঠাকুরগুলো যেগুলো আমরা অঞ্জলি দেওয়ার পরে দেখতে গেছিলাম। আর সব ক্লিপ তুলে ওঠা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি, তাই যেটুকু তুলতে পারি সেটুকুই তোমাদের শেয়ার করছি। আর রাত্রেবেলা গেছিলাম আমরা বজবজে। তো বজবজে নেমেই আমরা সর্বপ্রথমে এখানে এসেছিলাম, এটার নাম হচ্ছে ডিএন ঘোষ। আর এই ডিএন ঘোষ রোডের দুর্গাপুজোটা প্রত্যেক বছরই খুব সুন্দর করে, যেমন প্রতিমা করে এদের সুন্দর হয়, ঠিক তেমনি এদের প্যান্ডেলটাও অপূর্ব সুন্দর হয়। তারপরে চলে গেছিলাম উদয় সংঘতে। উদয় সংঘতে যেরকম প্যান্ডেল আর প্রতিমা দুটোই কিন্তু খুব সুন্দর করে, তার ব্যতিক্রম কিন্তু এবছর হয়নি। আর এবছর এদের থিম হয়েছিল চন্দ্রোদয় মন্দির, আর খুব সুন্দর হয়েছে। আর এর চারিপাশে একটা মেলাও বসে, আর মেলাটাতেও ছোটোর মধ্যে অনেক ভালোই বড় মেলা হয়। আর এই যে ওখানকার দেবী প্রতিমা অসাধারণ করেছে। আর পুজো হবে আর খাওয়া দাওয়া হবে না, এটা তো হতেই পারে না। তাই সুভাষ উদ্যানে ওখানে একটা বিরিয়ানির দোকানে আমরা বিরিয়ানি খেতে গেছিলাম, আর সত্যি অপূর্ব সুন্দর করেছিল বিরিয়ানিটা। এরপরে যে প্যান্ডেলটা চলে গেছিলাম সেটা হচ্ছে একটা বাড়ির পুজো যতদূর সম্ভব। আর তার চারিপাশটাকে এত সুন্দর করে সাজিয়েছে, কেউ দেখে বলতে পারবে না এটা একটা বাড়ির পুজো। আমার যতদূর মনে হয় এটা একটা বাড়ির পুজো অথবা একটা মন্দিরের পুজো, কিন্তু যেখানকারই হোক অপূর্ব সুন্দর করে সাজানো চারিপাশটা। এরপরে তো অনেক প্যান্ডেলে গেছিলাম, কিন্তু সব প্যান্ডেলে ক্লাবের নামও আমার মনে নেই।
আর এই ঠাকুরটা আমরা প্রত্যেক বছর দেখি, ছোটোর মধ্যে কি অপূর্ব যে করে। আর এখানেও একটা থিম মতো ঠাকুর করেছিল, আর যে থিমের ঠাকুরটা না মানে খুবই সুন্দর করেছিল, প্যান্ডেলটা খুব সুন্দর করেছিল, বেশ নীল নীল ছিল তো দেখতে বেশ ভালো লাগছিল। তাহলে আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের একটা ভিডিও। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং ভালো থাকবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।